এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম আপনার কম্পিউটার স্লো হয়ে গেলে কীভাবে ফাস্ট করে নিতে হয়, আর আজকের ভিডিওতে আমরা জানবো আপনার কম্পিউটার যদি কোনো প্রোগ্রাম ওপেন করতে অনেক লম্বা সময় নেয় অথবা অনেক সময় ধরে লোডিং নেয় অথবা জায়গা যদি আপনার কম্পিউটার কমে যাচ্ছে বা স্পেস যদি কম দেখায়, তাহলে কিভাবে আপনার কম্পিউটার স্পেস বাড়িয়ে নিতে হবে, তো এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো চলুন শুরু করা যাক। স্টোরেজ সেটিংসে যাওয়ার জন্য আমাদের সার্চ বক্সে প্রথমে লিখতে হবে হচ্ছে স্টোরেজ। স্টোরেজ লেখার পর বেস্ট ম্যাচে যেটা, সেটা হচ্ছে স্টোরেজ সেটিংস, এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে আমাদের সামনে সেটিংসটি চলে আসবে। সেটিংসের নাম হবে হচ্ছে স্টোরেজ। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের যে প্রাইমারি ড্রাইভ, যেটাকে আমরা সি ড্রাইভ বলি, সি ড্রাইভের আমরা স্পেসটি দেখতে পাচ্ছি। এটি হচ্ছে টোটাল 223 জিবি, এর মধ্যে 58.6 জিবি ইউজ করা হয়েছে এবং 164 জিবি ফ্রি রয়েছে। 164 জিবি এখানে ফ্রি রয়েছে। তো বলা যায় যে এখানে মোটামুটি ভালোই পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে। এরপরে যদি আমরা একটু নিচে চলে আসি, নিচে চলে আসলে দেখতে পারবো এর ক্যাটাগরি অ্যাপস অ্যান্ড ফিচার। এর নিচে দেওয়া আছে যে শো মোর ক্যাটাগরিতে যদি আমরা ক্লিক করি তাহলে আরও ডিটেলস ক্যাটাগরিগুলো আমরা দেখতে পারবো। সো এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি হচ্ছে system রিজার্ভ বা apps, feature, others, temporary file, desktop, document নামে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে এবং এই ক্যাটাগরিগুলো কতগুলো স্পেস বা কতগুলো জায়গা নিয়েছে আমরা সেগুলো পাশেই এগুলো লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি কতটুকু স্পেস নিয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি হচ্ছে অ্যাপস অ্যান্ড ফিচার এখানে প্রায় 30.3 জিবির মতো স্পেস নিয়েছে, system রিজার্ভ প্রায় 27.6 জিবি, টেম্পোরারি ফাইল 456 জিবি। তো আমরা এইভাবে কোন ক্যাটাগরি কতটুকু স্পেস নিয়েছে অথবা কোন ফোল্ডার কতটুকু স্পেস নিয়েছে আমরা স্টোরেজ সেটিংসের মাধ্যমে জানতে পারি। তো আমি যদি এখন system রিজার্ভ যে ক্যাটাগরিটা আছে সেটা যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে প্রায় 14.7 জিবির মতো স্পেস নিয়েছে, দুঃখিত 16.6 জিবির মতো স্পেস নিয়েছে এবং এতে লেখা আছে the system file help run Windows properly, your PC won't work without them. তো আমরা বুঝতে পারছি যে আমাদের পিসি এই system ফাইল ছাড়া চলবে না, তো এটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ফাইল। তো আমরা এখানে কোনো কিছু করতে যাব না, আমরা system ফাইল রিজার্ভ থেকে বের হয়ে আসব। বের হয়ে আসলে আমরা একটি অ্যাপস অ্যান্ড ফিচার দেখতে পারবো। অ্যাপস অ্যান্ড ফিচার মোটামুটি ভালো একটি স্পেস নিয়ে আছে। আমি যখন এটাতে ক্লিক করব, ক্লিক করলে আমরা দেখতে পারবো যে কম্পিউটারে যতগুলো অ্যাপস আছে বা সফটওয়্যার ইনস্টল করা আছে সেগুলো অ্যালফাবেটিক্যাল ওয়েতে এই আমাদের সামনে চলে আসবে। আমরা যদি এইখান থেকে সর্ট বাই নেমে ক্লিক করি, তাহলে এখান থেকে আমরা যদি সাইজ ক্লিক করি, সাইজে আমরা দেখতে পারবো আমাদের কম্পিউটারের যে অ্যাপস বা সফটওয়্যারটি সবচেয়ে বেশি পরিমাণে জায়গা নিয়ে আছে, আমরা সেটি এখানে দেখতে পারবো। যেমন দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটারে Microsoft ক্লিপচ্যাম্প প্রায় 4.76 GB space নিয়ে আছে। দেন হচ্ছে পোস্টগ্রেস সিকুয়েল, পাওয়ার টয়, শর্টকাট, এগুলো বেশ পরিমাণে বেশ কিছু জায়গা স্পেস নিয়ে আছে। তো এখান থেকে যদি আমার মনে হয় যে অ্যাপস বা সফটওয়্যারটি আমার প্রয়োজন নেই, সেটাতে আপনি জাস্ট মাউসের লেফট বাটনটা ক্লিক করব। লেফট বাটনটা ক্লিক করলে আনইনস্টল যে অপশনটা আছে আমি সেটা আনইনস্টল করে দিতে পারবো। তো আমার যেসব সফটওয়্যার বা অ্যাপসের প্রয়োজন নেই, আমরা সেগুলো এভাবে আনইনস্টল করার মাধ্যমে আমাদের কম্পিউটারে স্পেস বা জায়গা বাড়িয়ে নিতে পারবো, যেটা খুবই হেল্পফুল হবে আমাদের কম্পিউটারকে আরও স্মুথলি রান করাতে অথবা অ্যাপস বা সফটওয়্যার ওপেন হতে। আমরা এখন দেখতে পাচ্ছি টেম্পোরারি ফাইল। টেম্পোরারি ফাইল প্রায় আপনার 456 মেগাবাইটের মতো জায়গা বা স্পেস নিয়ে আছে। তো আমরা যখন টেম্পোরারি ফাইলটা ক্লিক করব, টেম্পোরারি ফাইলগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। টেম্পোরারি ফাইলগুলো আমাদের ওপেন হচ্ছে, একটু সময় নিচ্ছে, ওপেন হয়ে যাচ্ছে। আমাদের সামনে টেম্পোরারি ফাইলটা ওপেন হয়ে গেল। এখান থেকে আমরা যেসব অপশনগুলো অটোমেটিকলি ক্লিক করা আছে সেগুলো থেকেই রিমুভ ফাইল দিতে পারি। যদি মনে করি যে আমাদের ডেলিভারি অপটিমাইজেশন ফাইলটা প্রয়োজন নেই, সেটা আমরা ক্লিক করে দিতে পারি। আসলে এটা কোনো প্রয়োজন নেই, আমরা এটা চাইলে ক্লিক করে দিলাম। আর বাট ডাউনলোড ফোল্ডারের সময় আমাদের একটু কেয়ারফুল থাকতে হবে যে আমরা অনেক সময় অনেক কিছু ডাউনলোড করে থাকি যা ডাউনলোড ফোল্ডারে সেভ হয়ে থাকে। আমরা যদি ডাউনলোড বাটনটাতে চেকমার্ক দিয়ে দিই, তাহলে আমাদের ডাউনলোড ফোল্ডারটাও ফোল্ডারে যতগুলো ফাইলস বা ভিডিওস অথবা আপনি যা ডাউনলোড ফোল্ডারে সেভ করে রেখেছেন এগুলো সবগুলো অটোমেটিকলি বা এগুলো রিমুভ হয়ে যাবে। সো ডাউনলোড ফোল্ডারতে যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি এটিতে আনচেক করে রাখবেন, আর বাকিগুলোতে চেকমার্ক করে আপনি জাস্ট এখান থেকে রিমুভ ফাইল দিলে আপনার সমস্ত টেম্পোরারি ফাইলগুলো এগুলো ডিলিট হয়ে যাবে। এতে করে আপনার প্রায় বেশ কিছু পরিমাণে ভালো স্পেস বেঁচে যাবে। ওকে, আমাদের টেম্পোরারি ফাইল থেকে আমরা বের হয়ে আসলাম। এরপর আমরা আরও অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছি, যেমন desktop, document, picture, video, music, mail, মানে বিভিন্ন ধরনের এখানে আমরা ক্যাটাগরি দেখতে পাচ্ছি। তো আমাদের যদি মনে হয় যে যেমন পিকচারে যদি আমাদের অনেক পরিমাণে পিকচার থাকে তাহলে হয়তো বা জায়গাটা বা স্পেসটা পরিপূর্ণ দেখাবে। যেহেতু আমার এখানে পিকচার বা আদার্স যেসব ডেস্কটপ এগুলোতে বেশি পরিমাণে ডকুমেন্টস নেই, ফাঁকা দেখাচ্ছে, তো আমি এখানে আর কোনো কিছু ডিলিট বা ক্লিয়ার করার প্রয়োজন নেই, আমি এগুলো অটোমেটিকলি রেখে দিলাম। আপনাদের যদি মনে হয় যে আপনাদের স্পেস এখানে অনেক বেশি নিয়েছে, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউ ডকুমেন্ট বা আদার্স ডকুমেন্টে দেবেন, তাহলে ডকুমেন্ট যে ফোল্ডারটা আছে সেটা চলে আসবে এবং এখান থেকে আপনি যেসব ফোল্ডারগুলো প্রয়োজন নয় আপনি সেগুলো চাইলে ডিলিট করে দিতে পারবেন। এভাবে মোটামুটি আপনার ভালো একটা স্পেস এখান থেকে বের হবে।
আপনি যদি আপনার কম্পিউটারে আদার্স কোনো ডিস্ক ড্রাইভ ইউজ করে থাকেন, তবে সেটি দেখার জন্য view storage uses on the other device এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করলে আপনি আপনার কম্পিউটারের স্টোরেজে যতগুলো আপনার ডিস্ক ড্রাইভ ইনস্টল করেছেন সেগুলো দেখতে পারবো। যেমন আমি এখানে দেখতে পাচ্ছি আমার লোকাল ড্রাইভ হিসাবে বা প্রাইমারি ড্রাইভ হিসাবে সি ড্রাইভ আছে। দেন আমি একটা আদার্স একটা ড্রাইভ ক্রিয়েট করেছি নিউ ভলিউম নামে, টিউটোরিয়াল নামে, ডকুমেন্টস নামে এবং নিউ ভলিউম নামে এবং মুভি নামে একটি আপনার ডিস্ক ড্রাইভ আমি আমার আছে, কম্পিউটারে আছে। তো আমি এগুলো দেখতে পাচ্ছি এবং এগুলো কতটুকু স্পেস নিয়েছে আমি এখানে তা দেখতে পাচ্ছি। আমি যদি সিম্পল টিউটোরিয়াল ড্রাইভে যদি ক্লিক করি তাহলে আমার এই ড্রাইভটি ওপেন হয়ে যাবে এবং সেখানে system রিজার্ভ এবং অ্যাপস, ফিচার বিভিন্ন ক্যাটাগরি দেখতে পাচ্ছি, যেমন ডকুমেন্টস, পিকচার। তো আপনার যদি এখান থেকে কোনো কিছু ডিলিট করার প্রয়োজন হয় তাহলে আপনি জাস্ট সিম্পলি রাইট বাটনটি ক্লিক করবেন এবং সেটি ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় যেগুলো অপ্রয়োজনীয় গেমস বা অপ্রয়োজনীয় যেসব কিছু আছে আপনি চাইলে সেখান থেকে ডিলিট করে দিতে পারবেন খুব সহজেই। এতক্ষণ আমরা জানলাম কিভাবে ম্যানুয়ালি পদ্ধতিতে আপনার ডিস্কের স্পেসগুলো ফাঁকা করতে হয়। আর এই সম্পূর্ণ প্রসেসটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ একটা ম্যানুয়াল প্রসেসে যেতে হয়, বেশ সময় নিয়ে এই ফাইল প্রত্যেকটি ফোল্ডারে যেতে হয়, যে ডিলিট করতে হয়, অথবা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো এই পুরো প্রসেসটাই আমরা অটোমেটিকলি করতে পারি। সেটার জন্য আমরা স্টোরেজের একদম পেজের উপরে একটা ছোট একটা নোট দেওয়া আছে, সেই নোটটা পড়ি। Storage Sense can automatically free up space by getting rid of files you don't need, like temporary files and content in your recycle bin. এটি বলছে যে স্টোরেজ সেন্স অটোমেটিকলি আপনার জায়গাগুলো ফ্রি করে দেবে এবং রিসাইকেল বিনে থাকা অপ্রয়োজনীয় ফাইলগুলো সে সরাসরি ডিলিট করে দেবে। তো আমরা স্টোরেজ সেন্সটা অন করে দিলাম। এরপর নিচে configure storage sense or run it now, এটা আমরা এখানে ক্লিক করলাম। তো স্টোরেজ সেন্সের যে কনফিগার পেজটা সেটা ওপেন হয়ে যাবে। আমরা এখান থেকে স্টোরেজ সেন্সটা অন করে দেব এবং স্টোরেজ সেন্সটা কখন রান হবে সেটি সিলেক্ট করে দেব। যখন আপনি চাইলে প্রত্যেক দিনই এটা চলবে, অথবা প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে, অথবা আপনার ডিস্ক যখন কমে যাবে, ডিস্কের স্পেস যখন কমে যাবে তখন এটা রান করবে। তো during the low free disk space রাখা ভালো, যখন আপনার ডিস্কটি একদম স্পেসটা কমে যাবে তখন এটি রান করবে। সো আপনার টেম্পোরারি ফাইলগুলো আপনি চাইলে একদিন বা 14 দিন, 30 দিন, 60 দিন আপনার যে কোনো সময়ে আপনি রাখতে পারেন এখানে। তো এখানে আপনার যে সময় দিবেন, মানে একদিন পর পর আপনার টেম্পোরারি ফাইলগুলো আপনার ডিলিট হয়ে যাবে, অথবা আপনি এখানে 30 দিন রাখতে পারেন, এইভাবে আপনি করতে পারেন। আরেকটা হচ্ছে ডাউনলোড ফোল্ডার, নিচে ডাউনলোড ফোল্ডার, যে ডাউনলোড ফোল্ডারটা আপনি মোর দেন একদিন অথবা 14 দিন, 30 দিন, 60 দিন ধরে ওপেন করেন নাই, তখন এটা অটোমেটিক্যালি ডিলিট করে দেবে। আমি এটা নেভার রাখাই ভালো, কারণ আপনি অনেক দিন হয়তো ডাউনলোড ফোল্ডারটা ওপেন নাও করতে পারেন, কিন্তু তবে সেগুলো আপনার প্রয়োজনীয় জিনিস, তো আপনি এটা নেভার দিয়ে রাখাই ভালো। আর ডাউনলোড ফোল্ডারটা আপনি ডাউনলোড ফোল্ডারে যেসব ফাইলগুলো আছে সেগুলো কখনোই ডিলিট হবে না। তো আপনি যদি মনে হয় যে ডাউনলোড ফোল্ডারটা 14 দিন বা 30 দিন পর পর ডিলিট হয়ে যাবে, আপনার কোনো তাতে সমস্যা নেই, আপনি সেটাও সিলেক্ট করে দিয়ে রাখতে পারেন। এটা অটোমেটিকলি আপনার জায়গাটা তারা ক্লিন করে দেবে। আর একদম সবার নিচে Free Up Space নাও, আপনি যদি এখনই চান যে এটা ক্লিন করতে, তো আপনি জাস্ট ক্লিন now click করলেই এটা অটোমেটিকলি ক্লিন করে দেবে আপনার ডিস্কের স্পেসগুলো। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানলাম যে স্টোরেজ ড্রাইভ ফুল হয়ে গেলে কিভাবে ফাঁকা করতে হয় বা স্পেসটা একটু বাড়িয়ে নিতে হয়, আর এবং স্টোরেজ ডিভাইস আপনি কতটুকু ব্যবহার করলেন সেগুলোর বিস্তারিত সম্পর্কে আমরা আজকে জানলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। Thank you for watching.